এই গাড়ি কোথায় যাবে? তোমরা কোথায় যাচ্ছ গাড়ি করে? হ্যাঁ, গো কোথায়? গো করে আকাশে, আকাশে গো করে এরোপ্লেন যাচ্ছে। ও, এরোপ্লেন কেমন করে যায় একবার দেখিয়ে দাও তো তুমি। হেই, বাইকে চেপে কি গান করছিস তুই? না, নেমে এসো, নেমে এসো, বাইক থেকে নেমে খেলো। নামবি না, নামবি না বাইক থেকে? নেমে আয়, নেমে আয়, নেমে আয়। পড়ে যাবি তো। দেখ ভাই নিচে খেলছে, দেখ আয় ভাইয়ের সাথে খেলবি, আয় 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 আয়, ভাইয়ের সাথে খেলবি, নেমে আয়। আয় ভাই, দিদি সোনাকে নামতে বলতো। আরে ভাই নামতে বললো, আয় নেমে আয়, এবার নেমে আয়, এবার নেমে আয়, আয় নেমে আয়। ওদের ভাই ববু যাবো বলছে। নামলি? চ চ চ চ, এখানে তো বলটা নিয়ে খেল। ওই দেখ বলটা, বলটা, ওই দেখ বলটা ওখানে পড়ে আছে, ওটা নিয়ে খেল। নিয়ে আয়, ভাইয়ের সাথে খেলা কর। এই ভাই কই? এই ভাই চুপ করে বসে পড়েছে চেয়ার নিয়ে। ভাই তুই ববু যাবি না? হ্যাঁ মিমি বলো। তুমি হাতে কি নিয়েছো? টাকাম? টাকাম আবার কি? হাতে পাথর তুলেছো? পাথর নিয়ে খেলা করছো? এই দেখ দিদি বল নিয়ে এসেছে। আর ভাই খেলবি চো, ভাইয়ের সাথে খেলা করো, দুজনে মিলে উঠোনে খেলা করো, যাও। এই যা যা, ভাই বলটা ফেলে দিয়েছে রে। এই আবার ভাই বলটা ফেলে দিয়েছে। নে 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 নে, গাড়ি তোলা থেকে বার কর, বার কর, দেখ কোথায় কোথায় গেল, কোথায় গেল, দেখ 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 দেখ, কোন দিকে গেল, কোন দিকে গেল, দেখ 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 দেখ। ওরে শুয়ে পড়ে দেখতে হবে। ওরে বাবা রে, পেয়েছিস পেয়েছিস? বেরিয়েছে, পিছন দিকে বেরিয়েছে, কই বেরিয়েছে? ভাই তুমি বলটা কোথায় ছুঁড়েছো? কোথায় কত দূরে ছুড়ে দিয়েছো? দেখো বল পাওয়া যাচ্ছে না। এই দেখ বাইকের পিছন দিকে বল চলে এসছে, চলে আয়, নিয়ে বেরিয়ে আয়।
ওরে বাবা রে, কেমন করে বেরোচ্ছে দেখ, চুপি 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 চুপি। ও বেরিয়ে গেছে, ইয়ে ইয়ে। চলো ভাই, আমরা বল পেয়ে গেছি, খেলবে চলো। ভাই কিছুতেই নামছে না চেয়ার থেকে, যা আবার ফেলে দিয়েছে। এই Simo, এই দেখ আকাশে তাকিয়ে দেখ একবার, মনে হচ্ছে মেঘ করছে রে। তো দেখি দেখি, ওরে বাবা কতদিন পর বৃষ্টি নামবে রে। হাওয়াটা কি ভালো লাগছে রে? হ্যাঁ ভালো লাগছে, দেখ দেখ। এই আবার তোরা চেয়ারটায় বসলি, এখনই তোরা উল্টে গেছিলি না? দেখ কথা শোনে না ছেলেগুলো একদম। এই ভাই, ভাই তুই গাড়ি চালা, তুই গাড়ি চালা, আয় গাড়ি চালা, গাড়ি চালাও, ওকে ঢুকিয়ে দাও ভিতরে। বলে দাদা সরে যাও, আমি ঢুকবো। আচ্ছা দুজনেই বস, দুজনেই বস, ওখানে দুজনে বস, দুজনেই বস। দাদান দাদান গাড়ি চালাচ্ছে, তুই ভাইয়া দিদির পাশে বসে পড়, দিদির পাশে বসে পড়। হ্যাঁ দিদি ভাইকে একটু জায়গা দাও, দিদি শোনা ভাইকে একটু জায়গা দাও। ওরে বাবা, ওরে বাবা, এটা কি হচ্ছে? এই গাড়ি কোথায় যাবে? তোমরা কোথায় যাচ্ছ গাড়ি করে? হ্যাঁ গো কোথায়? গো করে আকাশে, আকাশে গো করে এরোপ্লেন যাচ্ছে। ও এরোপ্লেন কেমন করে যায় একবার দেখিয়ে দাও তো তুমি। বাবা, আর তোমরা যাচ্ছ কোথায়? এই যে এই গাড়িটা করে বসে কোথায় যাচ্ছ তোমরা? বোবো যাচ্ছ? ও তাহলে তোমরা বোবো চললে? আচ্ছা ঠিক আছে, ঘুরে এসো তাহলে। Tata tata.